আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন number one coaching centre Prantik গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও one hundred percent common suggestion. এছাড়া আর্টস সমস্ত বিষয়ের অফলাইনে ক্লাস এবং নোটসের ব্যবস্থা রয়েছে। Phone number eight one zero one seven eight seven seven zero five O seven five eight five zero four three two seven three. Follow করুন ইউটিউব চ্যানেল prantik guide.
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি আলোচনা করব বাংলা সাহিত্যের অন্যতম কবি সাহিত্যিক দেবারতি মিত্র। দেবারতি মিত্রর সম্পর্কে আলোচনা করব এবং তার যে একটা অন্যতম কবিতা, খ্যাতনামা শ্রেষ্ঠ কবিতা একটি বাজনা গাছ, এই কবিতাটাও পাঠ করব। তাই অবশ্যই তোমরা চ্যানেলের সঙ্গে থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে শেয়ার করবে। আর যারা অনলাইন ক্লাস করতে চাও, অনলাইন ক্লাস করতে ইচ্ছুক, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। বাংলা সাহিত্যের অন্যতম কবি সাহিত্যিক দেবারতি মিত্র, জন্ম বারোই এপ্রিল উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দ, মৃত্যু এগারোই জানুয়ারি দু হাজার চব্বিশ। তিনি বাংলার অন্যতম কবি। তিনি যে সমস্ত পুরস্কারগুলো পেয়েছিলেন, কৃত্তিবাস পুরস্কার, আনন্দ পুরস্কার, রবীন্দ্র পুরস্কার। তার পিতার নাম অজিত কুমার মিত্র এবং মাতা গীতা মিত্র। তার পড়াশোনা কলকাতায়, যোগমায়া দেবী কলেজে পড়াশোনা করেছিলেন। তারপরে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এম এ পাশ করেন। তারপরে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে বাংলা ভাষা ও সাহিত্য নিয়ে পড়াশোনা করেন এবং স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। তার উল্লেখযোগ্য সাহিত্যকর্মগুলো কি কি না, বালিকা বয়স থেকে দেবারতীর কবিতা চর্চা শুরু হয় এবং তার প্রথম কবিতা প্রকাশিত হয় উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে সুনীল গঙ্গোপাধ্যায় কৃত্তিবাস পত্রিকায়। আর কলেজ ও বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার সময় রবীন্দ্রনাথ ও জীবনানন্দের কবিতা এবং পাশাপাশি জন কিটস, টি এস এলিয়টের কবিতার সঙ্গে তিনি প্রাথমিক সম্পর্ক গড়ে তোলেন। তিনি তার কবিতায় ক্ষেত্রবিশেষে প্রাণবন্ত রূপকের ব্যবহার করেছেন, যা পাঠক মহলে প্রশংসিত হয়েছে। এ পর্যন্ত তিনি আটটি কবিতা সংকলন প্রকাশ করেছেন। তার রচিত কাব্যগ্রন্থগুলিতে তার নিজস্ব ভাষা ও দৃষ্টিভঙ্গিতে বিষয় ও শৈলী আধুনিক বাংলা সাহিত্যে এক স্বতন্ত্র স্থান অর্জন করেছে। তার রচিত ও প্রকাশিত গ্রন্থগুলি হলো কি কি না, অন্ধ স্কুলে ঘন্টা বাজে উনিশশো চুয়াত্তর সালে প্রকাশিত এবং এটা হচ্ছে প্রথম কাব্যগ্রন্থ অন্ধ স্কুলে ঘন্টা বাজে। পরবর্তী কাব্যগ্রন্থ হলো কলকাতা আমার পুতুল, যুবকের স্নান, ভূতেরা ও খুকি, কবিতা সমগ্র, তুন্নুর কম্পিউটার, শ্রেষ্ঠ কবিতা, যেটা দেশ পাবলিকেশন থেকে প্রকাশিত হয়েছিল। এই কাব্যগ্রন্থের অন্তর্গত হলো একটি বাজনা গাছ, যেটা তোমাদের পাঠ্য রয়েছে, খোঁপা ভরে আছে তারার ধুলোয়। এছাড়া রচনা করেছিলেন ভ্রমণাধিক ভ্রমর। দেবারতি মিত্রের প্রথম প্রকাশিত চারটি কবিতা সংকলনের কবিতা ইংরাজিতে দুটি গ্রন্থে অনুদিত হয়েছে। In Their Own Voice, the Penguin Anthology of Contemporary Indian Women Poets, Majestic Lights, Love Poems of Bengali Women.
দু হাজার দুই খ্রিস্টাব্দে তিনি জাতীয় কবি নির্বাচিত হন এবং উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে তিনি কবি ও গদ্যকার, বিখ্যাত কবি ও গদ্যকার মনীন্দ্র গুপ্তকে বিবাহ করেছিলেন। একটি বাজনা গাছ দেবারতি মিত্র। সে যেন আরম্ভ হলো এই মাত্র, মেঘ ঝরা গিয়েছে শ্যাওলা, পাথরের কথা বলা বনভূমি, কেশর ফাটানো ফুল, তাম্ররেখা, স্ফুলিঙ্গের মতো ওড়ে রেণু, ধুধু শব্দে চারদিক কেঁপে ওঠে। অনেক গ্রীষ্মের শেষে তোমাদের আমলকি বাগানে জং ধরা শিকল জড়ানো পরিত্যক্ত কুয়ো বহুদূরে, লুপ্ত বালিকার চাউনির মতো চুপ জল, আকন্দ পাতায় কাঁপা হালকা কর্পূর কণিকণা, আবছায়া তারা ফুটকি সাপ, আলতো সবুজ ঝিঝি থোকা থোকা, সমস্ত গা গুঞ্জরণময় একটি বাজনা গাছ, গোল ফোয়ারার মতো আকাশের নিচে সে যেন আরম্ভ হলো এই মাত্র। তাহলে মূল কবিতাটা আমি দিয়ে দিলাম, তোমরা এটা পড়ো। পরবর্তী ভিডিওতে আমি এই কবিতার নোটসটাও দিয়ে দেবো, আর অন্যান্য নোটসগুলোও পাবে, সাজেশনও পেয়ে যাবে, চিন্তা নেই, সমস্ত কিছু পেয়ে যাবে। প্রান্তিক গাইডের সঙ্গে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদেরকে শেয়ার করো।